হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, mihi মাম্মা চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। পুরী স্পেশাল ব্লগ কিন্তু আজকেই শেষ দিন। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু একদম সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি। এখন আমার ঠিক মনে নেই ট্রেনের টাইমটা কটায়, ওই দুপুরের দিকে বলতে পারো। যাই হোক দেখো এখন সবাই রেডি, হোটেলটা আপনাদের ছেড়ে দিতে হবে। চলো বাইরে এবার বেরোই।
আজকে আমাদের লাস্ট ডে, মানে হাফ ডে অফ পুরী। এইবারের মতন আবার আসবো পুরী, তাই তো? হ্যাঁ, মানে আজকে হাফ বেলা আছি, আমাদের সাড়ে তিনটের সময় ট্রেন। না, আবার বাড়ির জন্য এখন মনটা কেমন করছে যে সবাই লাইন দিয়ে বেরোচ্ছে, এখন খেতে যাবে। mihi রানিও খেতে যাবে, না দেখতে যাবে, সবাই খাবে ও দেখবে। পেছনেরটার অবস্থা দেখো শুধু, এই বুইড়াটার অবস্থা দেখো, মনে হচ্ছে কার জামাটা ধার করে এনেছে পড়েছে। নান্টুরাম নামছে, খেতে যাবে এখন।
তারপরে দেখো এখন আমরা না দুপুরবেলা খাওয়া দাওয়াটা ভালো করে করে নেবো, কারণ আমরা ট্রেনে কোনো খাবার মানে ইয়ে করিনি যে কী খাবো না খাবো। তাই এখন ভালো করে কিন্তু মানে দুপুরবেলা লাঞ্চটা করে নেবো। আর সকালবেলা কিন্তু আমরা সেরকম টিফিন কেউ করিনি, যেহেতু তাড়াতাড়ি করে খাবার খেয়ে নিতে হবে তাই জন্য। তো চলো এখন আমরা একটা ভালো এই হোটেলে আমরা আগেও খেয়েছি, মানে এর আগে যখন পুরীতে আসতাম তখন কিন্তু এই হোটেলে আমরা খেতাম। আর খুব সুন্দর রান্নাবান্না, একদম বাঙালিয়ানার মানে সব কিছুই পেয়ে যাবে, কিন্তু খুব সুন্দর। তো চলো ওদেরকে বললাম একটুখানি অর্ডার করতে থাকুক, আর আমাদেরও না কিছু একটা মানে টুকটাক মানে কেনাকাটা এখনও বাকি রয়ে গেছে, হয় না লাস্ট ফিনিশিং একদম ভুলে যাই যেটা ধরো এর জন্য তার জন্য কিনতে, তো সেটা কিন্তু বেরোতে হবে। তার আগে মেনুটা একটু দেখে নিচ্ছিলাম যে কে কী খাবে না খাবে। তো এই ভাইকে বলা হয়েছিল যে যে যার মতন করে অর্ডার করে নেওয়ার জন্য। চট করে কিন্তু আমরা দুজনে এখন বেরোবো একটুখানি কেনাকাটি করতে। আর এই যে mihiকে দেখো টেবিলের ওপরে বসিয়ে দিয়েছি। তারপরে আমরা চলে এসেছি এখানে দোকানে। দেখো এখানে ওই নাইটি নেওয়া হচ্ছে, তারপরে একটুখানি ব্লাউজ পিস নেওয়া হচ্ছে, ওই টুক টুকিটাকি বলতে পারো দোকানে মানে কিনতে গেলে তো আরও কত কিছু কেনা বাকি থেকে যায়, কিন্তু না সব কিছু তো কিনলে আর কি করে হবে বলো। আর এই শাড়িটা কিন্তু নিলাম আমাদের ঠাকুরের জন্য, মানে মা মনসার জন্য। হ্যাঁ, সবার জন্য কেনাকাটি করেছি। আর কোথাও গেলে পরে কিন্তু আমরা মন্দিরের জন্য কিছু না কিছু আনি, মানে যেই জায়গায় যেটা যখন যেরকম ভালো কিছু পাই তখন সেরকম কিন্তু কিনি। আর একটা লাল আর হলুদে কিন্তু একটা শাড়ি নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও।
মানে কেমন লাগছে শাড়িটা বলো তো। আর একটা শাড়ি আছে সেটা দেখিনি, এটা না, এটা দেখছি একটু সিল্কে সিল্কের টাইপের, ভাবলাম না এটা আর খোলার দরকার নেই, আমরা ভেবেছিলাম সুতি, কিন্তু ওপরটা দেখতে ভালো কিন্তু ভেতরটা অতটা ভালো না। তারপর দেখো এই শাড়িটা নিয়ে নিলাম ফাইনালি, একদম লাল সাদার মধ্যে, যেটা ভীষণ সুন্দর দেখতে, কিন্তু একদম নরম আর সফট। তো চলো তারপরে দেখো এই যে লেখা আছে দেখেছো তেরো পার্বণ, তোমরা কিন্তু কেউ যদি যাও পুরীতে তোমরা কিন্তু এই রেস্টুরেন্টে অবশ্যই কিন্তু খাবার খেতে পারো, যেটা নাকি ভীষণ ভালো কিন্তু রান্নাবান্না। তারপরে আবার কেনাকাটি করে আমরা চলে আসলাম কিন্তু হোটেলে, মানে এখন আমরা খাবো, ওদিকে খাওয়া কিন্তু ওদের চালু হয়ে গেছে, আর চটপট করে কিন্তু আমাদের খেতে হবে, আবার গাড়িও কিন্তু ধরতে হবে। তো দেখো এখানে আমি mihiকে করে নিয়েছি, বললাম যে একটু পরে খাবো, ওরা খাবারটা ফিনিশ করে নিক, নাহলে কিন্তু এভাবে বসে খাওয়া যায় না। তারপরে ধরো মা খাওয়া হয়ে গেলে আবার mihiকে ধরবে, তখন আমি চটপট চটপট করে কিন্তু খাওয়া দাওয়ার খেয়ে নেবো। আর mihi দেখো এখানে সবাইকে দেখছে যে কে কী খাচ্ছে, ওকে ভাবছে ওকে দেওয়া হচ্ছে না কেন, এই হতো ব্যাপার। আর ওইদিকে যথারীতি আমার ছেলেকে দেখো, ও দিদা থাকলে তো খাইয়ে দিতে হয়, মানে দিদা আছে মানে ওকে খাইয়ে দিতে হবে। আর আমাদের ওই পুচকুটাকে দেখো ওকে সুন্দর একা একা কিন্তু খেয়ে নিচ্ছে নিজের মতন করে নিজে। আর এখানে অ্যাডজাস্ট করে খাওয়া হচ্ছে, কারণ এখন অতটা তাড়াতাড়ি খাওয়া হচ্ছে তো, তাই সবাই ওই ধরো একটা পুরো ডিশ নিয়ে কিন্তু খেতে পারবে না, তাই ওই নিয়ে এইভাবে কিন্তু থালি হিসাবে নেওয়া হয়েছিল, সেভাবেই খাওয়া দাওয়া করা হচ্ছে।
এই যে আমরা এখন চলে যাচ্ছি, হোটেল ছেড়ে দিচ্ছি, পুরী ছেড়ে দিচ্ছি বলছে। আর ওই যে সব গাড়িতে আমার লাগেজ তোলা হবে।
তারপরে দেখো এখানে আমরা এখন ট্রেকারে বসে পড়েছি, মানে এখান থেকে তো পুরী স্টেশন পর্যন্ত যেতে হবে, ওখান থেকে আমরা ট্রেন ধরবো। আর এখানে একদম ট্রেকার, একটা ট্রেকারই আমাদের সব কিছু হয়ে গেছে। আর জানো তো ভুল করে না একটা ট্রলি কিন্তু কাজল রেখে এসেছিলো, সেটাকে আবার অরূপ মনে করেছে যে একটা ট্রলি কিন্তু হোটেলের ভেতরেই ছিল, সেটাকে আবার চট করে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়েছি।
আমরা স্টেশনে পৌঁছে গেছি, আমাদের ট্রেন সাড়ে তিনটে। এই যে সবাই যাচ্ছি পরপর। এটা হচ্ছে পুরী স্টেশন। যে মাম্মা,
এই যে ফাইনালি এখন গাড়িতে উঠে পড়েছি। আর এই দেখো এখানে এখন ঝালমুড়ি খাচ্ছি, আর একটা ঘুম দিয়ে উঠেছি চট করে, বুঝেছো, মানে ঘুম দিয়ে মানে উঠেই ট্রেনে একদম ঘুমিয়ে পড়েছিলাম, আবার ট্রেন দিয়ে মানে ঘুম দিয়ে উঠে এখন খুব খিদে পেয়েছে, তাই জন্য এখন ঝালমুড়ি যাচ্ছিলো, মানে এখান থেকে ট্রেনে তো সব কিছু ওঠে, তো এখানে এখন খাচ্ছি। আর ঠান্ডাও লাগছে, তাই জন্য এই চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আর আমাদের ট্রেনটা কিন্তু লেট করে পৌঁছানোর কথা, দেখা যাক কখন পৌঁছাবে জানি না, মানে মাঝরাতে গিয়ে আমরা নামবো, ওটাই একটা চিন্তার বিষয়, মাঝরাতে নামবো। কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ট্রেনে কিন্তু আবার খাবার নেওয়া হয়েছিল, মানে ট্রেনে যে খাবার দেয় সেখানে আবার অর্ডার করে কিন্তু ভাত ডাল মানে থালি নেওয়া হয়েছিল, সেখানে কিন্তু আবার খাবার খেয়েছিলাম। কিন্তু না, আমাদের ট্রেন একদম লেট করেনি, আমাদের মানে লেট করে নামিয়েছিল, মানে তাড়াতাড়ি আর পৌঁছায়নি, কারণ আমাদের নামতে নামতে ভোরবেলা হয়ে গেছিলো। এখানে দেখো mihiকে ঘুম পাড়িয়ে রেখেছি, mihi এখানে ঘুমোচ্ছে সুন্দর, আসলে সবাই ক্লান্ত, সবাই ঘুমোচ্ছে। আর এই যে এখন ট্রেন থেকে আমরা নেমে পড়েছি, তো এইখানে দেখো সবাই বসে আছে, এখন সবারই আবার ঘুম পাচ্ছে, মানে কতক্ষণে সবাই বাড়ি যাবে। দেখো যে সবার ঘুম ঘুম চোখে এখন বসে রয়েছি, এইটুখানি কথা বলছি, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাওয়ার স্টেশনটা অনেকটাই কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। তো চলো যাওয়া যাক। এই যে এখন গাড়িতে উঠে পড়েছি, মানে আমরা একটা উবের বুক করেছি, যে যার মতন বাড়িতে আমরা যাচ্ছি। আর বাবাকে না, আমরা যেহেতু ওই দিক দিয়েই যাবো, বাবাকে আমাদের গাড়িতে নিয়েছি, বাবাকে ওখানে নামিয়ে দেবো। আর সূর্য কিন্তু ওদের সাথেই চলে গেছে, আমরা বাবা মার সাথে ও যাবে, দুদিন থাকবে।
আমরা পৌঁছে গেছি। এই যে mihi সোনা আর এই যে আমি। এখন আর কোনো ভিডিও করবো না, আবার পরে ভিডিও করবো। টাটা। এই যে এখন ঘুম থেকে আবার উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এই যে mihiকে নিয়ে নিচে নেমে এসেছি, mihi উঠে গেছে বলে উঠতে হয়েছে। আর এখানে চলো আমি এখন রোজকার মতন, এতদিন তো খাওয়া হয়নি, এই দুধ সাবুটা খেয়ে নেবো। দুধ সাবু এতদিন একদম আমার খাওয়া হয়নি, মানে পুরী যাওয়ার পরে আমি একদিন খেয়েছিলাম, তারপরে আর খাইনি। ওখানে ভালো করে করা যাচ্ছিল না বলে খাওয়া হয়নি। চলো এখন দুধ সাবুটা খেয়ে নিই। আর শাশুড়ি গেছে বাজারে, অরূপ ওপরে ঘুমাচ্ছে।